ওই দুশ্মন হল।
ও সোনার মাই গো, দেখাইনি খর আমার দুশমন হল। এই বাউটি উঙ্গা বাইঙ্গন চুরুনির বাইঙ্গন চুরুনি, আমরা কোন দিন তোর দুশ্মনী করছি রে? ওই কোন দিন দুশ্মনী করছি?
ডিউটি যাই আর খেয়াল রাখিও আর দোয়া করিও।
ডিউটিত যাইতে ডিউটিত যাইতে খেগুর বাল খেগুর কিতা হনক উল্টা পাল্টা কাম করতে গিয়া
আমি কি কাউকে গালি দিয়েছি?
করতে গিয়া বালা বালি ডিউটি যাইতে তে মানুষের গালাগালি করিয়া আজকে তা লাগি দুশ্মন কইয়া উনকা বাউটি খানোর তেলচুরা খাউরি তেলচুরা খাউরি খানোর।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আমি যদি তোমারে না পাই,
মারিলাইছে টাইট। আমি যদি তোমারে না পাই কিতা করবে?
একটা কথা মনে রাখিও,
মনত তো রাখি আর রে, কোনো উল্টা পাল্টা নি ঘটনা করে দিয়ে আমার তো বহুত ডর লাগে, জানো পানি নাই। তুই কিতা করবে?
তুমিও আমারে পাইতে।
তোরে আমি পাইতাম না নি?
নেই।
মাই গো। ও ভাবি তুমি খানো আমার মরকে নৌরি কর, আমি বলে তারে জিন্দগি তো পাইতাম না।
সদু পাতা এগুন আমি চুরি করে আনছি না,
মাইলে নৌরি খেগুর গাছ তাকে চুরি করে আনছত,
না এখন এবার খাইও না, খাওয়াই পাতা চুরি করে আনছি।
খেগি কইতো না, আমি নিজে কই আর তুই চুরি করে আনছত।
কিনিয়ে আনছি বন্দর থেকে গিয়া। ও
লইয়া আনছত নি? তুই তো জিন্দগি তো আমি দেখছি না, আমার ঘরের যতদিন তাকি সংসার করে একদিনও তো তুই পালা বস্তু আমারে তুই আনিয়া খাওয়াইছত না, লইয়া আনিয়া সবসময় তো শুরু করি আনছত, অগরর টুবলা বইছত হগরর টুবলা বইছত, মানুষের ঘরের ভিতরে গিয়া আতাই রে হারে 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 গিয়া হিতল চুরি করে আনিয়া খাওয়াইছত, কতদিন আনিয়া খাওয়াইছত মনে নাই নি তোর?
ঠিক বলেছ।
ও ফাটা গুণ যত টাকা দাম নিছে কিনিয়া আনছি কিনিয়া, খালি হুটকি সিরা খাইবা লাগে।
হুদা বাইয়াই নহলে গিয়ে হুটকি শিরা খাইতো করে কিনে আনছে না, ইগে কিতা করছে জানো নি? লাগা বাড়ির বাবির নানি নতুন সদুর গাছ লাগাইয়া তৈছে, ও গাছ তাকে গিয়া সিঁড়ি বিড়ি সারা তারাইত আন্দার রাইত শুরু করে আনছে। ওইটা দেখো
কিনিয়ে আনছি বন্দর থেকে গিয়া।
চলাইয়া হুতাইলাই মুই একদম ডাইরেক্ট মিছা মাতিস না।
বন্দর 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 বন্দর
বন্দর নি আমি যাইতাম, আমি যাইতাম।
যাইতাইনি বন্দর।
ও আই বেটি বালগো খানোর আমি কইয়ানো আমি যাইতাম খালি আমি ও গাড়ি কান সরতাম করি বহুত আফসোস নানি, কারণ ইটা গাড়ি নানি হাজমা হাজম গাড়ি তো উঠিয়া চড়িতে মজা হইব নানি নানি। ফটাফট বেটি খালি দূর দূর হইয়া নানি সব জিনিস নষ্ট করিলা নানি হুজুর।
সুবহানাল্লাহ।
তাই নকয় সুবহান আল্লাহ, আমি বুধ ভাই আর আমার ভিতরে কত জ্বালা, তুমি কান মাতিও না। এখন বন্দর গিয়ে না আমার খানা রাখবাই, তুমি আমার খাও না।
বন্দর বন্দর এগু সরকারি গাড়ি দি যাইবা।
সরকারি গাড়ি নি তে আমার লগে ত্রিশ চাল্লিশ জন আছেন, সারারে তোমার গাড়ি উঠাইবাই নি?
সমস্যা নাই।
সারা একলগে চড়িয়া যাইমু একদম বন্দর, আমরা সারা যাইতাম একদম ডাইরেক্ট ফিরি উড়ি নি।
বন্দর বন্দর ফিরি।
ও সোনার মাই গো ফিরি, তে তো আমার নানারেও লই যাই বুড়া খালো, তাই নো গাড়ি খানটা চড়িয়া আঁকা গিয়া।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমার দাদারেও লইমু, আমার দুলাভাই তারার লইমু, তারার বয়স একদম পঁচাশি সত্তর বছর, ওলা আশি বছর ওলা হয়ে গেছে। সারাই একলগে আমরা গিয়া গাড়ি ওখানটা চড়িয়া আই গিয়া আরাম পাইমু সারাই চড়াত।
मार साले का खोपड़ी तोड़।
বেজুত বেশি বেজুত হয়ে গেছে নানি, বেজুইতে নাই। ইটা গাড়ি চড়তে হইলে আপনারা সারা আমার লগে যোগাযোগ করো, ইউটিউব Abdul Wahid Natok মারিয়া, ইউটিউব Abdul Wahid Natok মারলে আমার লগে যোগাযোগ করতে পারবা আপনারা। তখন গিয়ে আমি দেখাইয়া দিতে পারবো কোন কোন গাড়ি উঠিলে আপনারা চড়িয়া আরাম পাইবাই। সকল গাড়ি চড়িয়া লাভ নাই, যে কোনো গাড়ি দুটার বাদে অ্যাক্সিডেন্ট হইতে পারে। ইটা গাড়ি যে নানি একদম ঠান্ডা হিসাবে চলবো, আপনারার লগে আমি একদম চ্যালেঞ্জ দিয়ে হই আর আপনারা নিশ্চিন্তা হিসাবে চড়িয়া যাইতে পারবা। নানি গো নানি, সকল মাতর মাঝে খালি দূর হইয়া নষ্ট করিলাই। তো আমার মাত হয়েছে কি, আপনারা যদি যোগাযোগ করতে চান আমার লগে Abdul Wahid Natok মারি ইউটিউবও সাবস্ক্রাইব করিয়া ভিডিওগুলা দেখে শেয়ার মারি থইয়া যাইবা। আর আমার লগে যোগাযোগ করতে হলে ইনস্টাগ্রাম Abdul Wahid Natok মারি যোগাযোগ করবা। আপনার আর মায়ার বাই সবসময় তাকে খোলা দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভিডিওটা শেয়ার মারি থইয়া যাইও তোরা।